তুমি নবুঝিবি। তোমার মন যদি অজ্ঞান থাই এই কথা তুমি বুঝছেন নয়। কি সে কি কয়? দুঃখ সত্য হর, সমুদ্র সত্য হর, নিরোধ সত্য হর, মার্গ সত্য হর। সে মু যদি হং মিলে মতে গেলে দুঃখ পায়, মানুষ চলে গেলে দুঃখ পায়, মার বলে গেলে দুঃখ পায়। কিয়? সে মুক্ত হই নপারে, লাজ পায়, খোলা পায়। মু যদি হং মানুষ চলে নদাকিউ, মিলে মতে নদাকিউ, মার বলে নদাকিউ, সে নির্বাণ সুখ করে থাক, সে লাইন নবাই পোলা নবাই। এই যদি বুঝো, হ্যাঁ ঠিক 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 বানতে বুঝলে হবে ওই আমি মানুষ চলে গেলে আমি দুঃখের অনেক হনা, এ মিলে মতে গেলে দুঃখের, মানুষ চলে গেলে আমি ভরা ফের, মিলে মতে গেলে ভরা ফের, এ মানুষ চলে গেলে লাজ ফের, মিলে মতে গেলে লাজ ফের, অনেক হনা নেগে মগে বাবে হুদিয়ে, মাই হুদিয়ে, মাই দিয়ে, বেয়ে বেয়ে বনে বনে লাজ বনে নহর, লাজ বনে নবার হনা। এ তাহলে উনকি দুগুণের মানুষ বনমানতে করতে তুমি বুদ্ধ হতে বুদ্ধ হনি হজম হতে মানুষ চলে নদাকিও, মিলে মতে নদাকিও, তা হদানি মারলে নদাকিও, তাহলে দুঃখ পায়, লাজ পায়, পড়া পায়। কিলো যাব জ্ঞান থাকো আ কুশল থাকো। এ সারি আর্য সত্য জ্ঞান প্রতিত্ব সমুৎপন্ন জ্ঞান রয়ে খেলা এ চতুরার্য সত্য কুশল যদি অনুশীলন করে, আর্য অষ্টাঙ্গিক অনুশীলন করে, সে দুঃখ নবাই, সে সুখ, সে লাজ নবাই, সে ফোড়া নবাই আর।